আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমার নাম অপু, বয়স দুই তিন বছর, লেখাপড়া প্রায় শেষের দিকে। আমাদের ছোট পরিবার, আমি, আমার বাবা আর মা। বাবা একটা বাইরে চাকরি করে, দুই শূন্য দিনের ছুটিতে বছরে একবার বাড়িতে আসে। আমার মা কামিনী দেবী, ডাক নাম পলি, বয়স চার শূন্য। মা আমাকে খুব খুব আদর করে, পাশাপাশি বিশ্বাসও করে, তবে কিছু ব্যাপারে আমাকে অতিরিক্ত শাসন করে, যদিও আদর করে বেশি। আমি মাকে তবুও একটু বেশি ভয় পাই। মার অবসর সময় কাটে পাশের বাড়ির অনুরাধা মাসির সাথে। উনারা আজ প্রায় এক পাঁচ বছর ধরে আমাদের পাশে আছেন। মাসির ব্যাপারে পরে বলছি, তার আগে বাড়িটার বর্ণনা দিই। আমাদের আর মাসির বাড়ি পাশাপাশি, বাইরে থেকে মনে হয় এক পাঁচিলের ভেতর দুটো বাড়ি। আমাদের বাড়ির দক্ষিণে একটা পাঁচিল, তার ওপারে মাসিদের বাড়ি। আমার ঘর একেবারে উত্তরে, আমার আর মার ঘরের মাঝে একটা ছোট ঘর, যদিও আমাদের বাইরে একটা কোলতলা আছে, রান্নাঘরও বাইরে। দুটো ঘরের তিন পাশে পাঁচিল আর মাঝে চার এর একটা গলির সামনে উঠুন। পাঁচিলগুলো মাটি থেকে নয় ফুট উঁচু। মাসিদের বাড়িটাও একই ধাঁচের। দু বাড়ির মধ্যবর্তী দেয়ালে একটা গেট আছে, যেটা দিয়ে আমরা একে অপরের বাড়িতে যাই। এবার মাসির কথায় আসি। আগেই বলেছি উনার নাম অনুরাধা, মার সমবয়সী। উনার একটাই মেয়ে, যার বিয়ে হলো এক বছর হলো, আর থাকে চেন্নাইতে স্বামীর সাথে। মেসো থাকে বাইরে, মাসি পুরো একা। সেজন্যই মার সাথে তার জমে ভালো। মাসি আমাকে মার মতো আদর করে, তবে আমি কখনোই তাকে মা কিংবা মাসির চোখে দেখিনি। প্রথম যখন বইতে গল্প পড়েছিলাম, সেটি ছিল মাসিকে সেবা দেওয়ার গল্প, যে গল্পে মাসিটার বর্ণার সাথে অনুরাধা মাসির বেশ মিল ছিল। সেই থেকে শুরু মাসিকে আমার কল্পনা এনে একটা জগত তৈরি করলাম। মায়ের প্রতি আমার কোনো অনুভূতি নেই। মাসির গলার আওয়াজ শুনলেই আমার বুক কাঁপতে থাকে। পরে ভাবলাম হয়তো নিজের মা বলে তেমনটা ভাবতে পারি না, যেমনটা মাসিকে নিয়ে ভাবি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যদি মাসিকে একা পাওয়া যেত, সেই সুযোগ চলেও এলো। গত বছর মার্চের দিকে কলকাতা থেকে খবর এলো আমার মার এক মাসতো দিদির মেয়ের বিয়ে, আমাদেরকে নেমন্তন্ন করা হলো। কিন্তু আমার তখন পরীক্ষা চলছিল, এখনও দুটো পরীক্ষা বাকি। তো ঠিক হলো মা যাবে, আমি থাকব। মাসিমা না আসা পর্যন্ত আমাদের বাড়িতেই থাকবে আমার দেখাশোনার জন্য। মাত্র তিন চার দিনের ব্যাপার তো। মা চলে গেল আর আমিও তৈরি হতে লাগলাম আমার উকি মারার মিশন কমপ্লিট করার জন্য। আমি আমার ডিজিটাল ক্যামেরাটা রেডি রাখলাম। প্রথম দুদিন পরীক্ষার জন্য এত ব্যস্ত ছিলাম যে কোনো কাজ করার সুযোগ ছিল না। পরের দিন দুপুরে আমি খেয়ে দেয়ে মাসিকে বাইরে যাবার নাম করে বেরোলাম। মাসি মার ঘরে। একটু পর আমি আলতো করে গেট খুলে ঢুকলাম। তারপর আমার ঘরের উত্তর পাশের গলি দিয়ে ঢুকে বাড়ির পেছন গলি হয়ে দক্ষিণে মার ঘরের কাছে গেলাম। মার ঘরে দুটো জানালা, একটা দক্ষিণে আরেকটা পশ্চিমে। আমি পশ্চিমের জানালার নিচে বসে আছি, জানালার পাশেই খাট। আমি আস্তে করে উকি দিয়ে দেখি মাসি খাটে পা ছড়িয়ে শুয়ে আছে। মাসি দেখলাম মোবাইলটা নিয়ে কাকে যেন খেয়াল করছে। একটু পর যা শুনলাম, হ্যালো পলি, কিরে কি খবর তোর? আজ সন্ধ্যায় রওনা হবি বলিস কিরে? ভালো করে মাস্তি কর আর হ্যাসন, কাল আসার পথে একটা অলিভ অয়েলের কৌটো আর ছ সাত প্যাকেট মোজা নিয়ে আসিস। আমার আর কি খবর বল, তুই নেই আর তার ফলে দেহটা একেবারে চুপসে গেছে রে, তাড়াতাড়ি আয়। Okay bye. মাসির এ কথা শুনে আমি আর কি উকি মার মাথা বনবন করে ঘুরতে লাগল। আমি এমন একটা নিরাপদ জায়গা খুঁজতে লাগলাম যেখান থেকে খুব নিরাপদে মার ঘরে উকি মারা যাবে। ভাবতে ভাবতে পেয়েও গেলাম। বাচ্চা ঘরের উপর কিছু খালি জায়গা আছে, ওখানে উঠে হার্ডবোর্ড টেনে দিলে বাহির থেকে কেউ বুঝতেই পারবে না আমি এর ভেতর আছি, আর ভেন্টিলেটর দিয়ে মার ঘরটাও পুরো দেখতে পারব। পশ্চিমে আরেকটা ভেন্টিলেটর আছে যেটা দিয়ে হালকা বাতাস পাওয়া যাবে, তবে গরমে বেশ কষ্ট করতে হবে। তা হোক, অন্তত আসল ঘটনাটা তো জানতে হবে। আমি এবার তৈরি হতে লাগলাম, মা আসুক তারপর দেখি কি করা যায়। আর যদি বেশি রিস্কি হয় ব্যাপারটা তাহলে গলির ওখান দিয়ে জানালা উকি দিতে হবে। আমি প্রস্তুত। মা আগের দিন সন্ধ্যা রওনা দিলেও পৌঁছল আজ দুপুরে। বাড়িতে ঢুকে আমাকে দেখে একটা হাসি দিল, তবে সেই হাসি দেখেই বুঝতে পারলাম যে মা আমার অনেক ক্লান্ত। মা তার ঘরে ঢুকল, আমিও পেছন পেছন গেলাম। মা হ্যান্ডব্যাগটা বিছানা রেখে চুলের বাঁধন ছাড়তে ছাড়তে আমার টুকটাক খবরাখবর নীল। তারপর আমাকে বলল যে একটু মাসির সাথে দেখা করবে, এই বলে মাসির বাড়ির দিকে চলে গেল। আমি দৌড়ে গিয়ে বারান্দার দরজাটা লাগিয়ে মার ঘরে এসে হ্যান্ডব্যাগটা খুললাম। দেখলাম একটা ক্রিম ছ প্যাকেট মোজা আর মার দরকারি কিছু জিনিস। এবার পাশের চেইনটা খুলতে আমি অবাক হয়ে গেলাম। আমার মাকে আমি আজ পর্যন্ত কখনো এই কাপড় না পরা অবস্থায় দেখিনি, আর উনি কিনা কলকাতা থেকে এসেছেন এটা না পড়ে আমার মাথায় আরেকটা প্রশ্ন জাগল, বাসে যেখানে চার ঘন্টা লাগে সেখানে এত দেরি হল কেন? আমি ঠিক করলাম কোনো প্রশ্ন নয়, শুধু আড়াল থেকে দেখে যাব। আমি মার ব্যাগটা আগের মতো রেখে চলে এলাম। দুপুরে খেয়ে দেয়ে মা ঘুম দিল। আমার মার ঘুম খুবই গভীর, তাই আমি এই ফাঁকে আমার কাজ এগিয়ে নিতে চাইলাম। বাবার একটা পুরানো লুঙ্গি নিলাম, ভিডিও রেকর্ডার এর ব্যাটারি চার্জ করলাম আর একটা খালি বোতল জোগাড় করলাম। বিকেলে মা ঘুম থেকে থেকে উঠলে আমি মাকে বললাম যে আজ রাতে খেলা আছে, আমি আমার এক বন্ধুর বাড়িতে সবাই মিলে খেলা দেখব, তাই রাতে বাড়ি ফিরতে দেরি হবে। মা জিজ্ঞেস করল কত দেরি হবে, যেই আমি বললাম রাত তিনটে, অমনি মার মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। মা হেসে বলল ঠিক। তারপর মাসির বাড়িতে গেল আর আমাকে বলল যাওয়ার আগে আমি যেন তালা লাগিয়ে যাই। আমি মাথা নেড়ে সাই দিলাম। কিছুক্ষণ পর আমিও বেরুলাম, তবে ডুপ্লিকেট চাবি নিয়ে। কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। এবার আমি আমার আস্তানা সাজাতে লাগলাম। ছোট ঘরের দরজার সামনে একটা স্টুল রেখে ওটার উপর দাঁড়িয়ে হার্ডবোর্ডটা সরিয়ে দিলাম। এরপর বাবার পুরানো লুঙ্গিটা এক বোতল জল একটা খালি বোতল মোতার জন্য উপরে তুলে নিলাম। তারপর আমিও উঠলাম, লুঙ্গিটা বিছিয়ে দিলাম। দেখলাম ভেন্টিলেটর দিয়ে মার ঘরটা পুরো দেখা যাচ্ছে আর খাটটা একদম ফেস টু ফেস পজিশনে। এবার আমি নেমে এলাম। আমার ঘরে একটা দরজা আছে যেটা দিয়ে উত্তর দিকে বের হওয়া যায়। দরজাটা এতদিন ভেতর থেকে তালা মারা ছিল, আজ দরজাটা লাগাবো ভেবে আমি ভেতর থেকে তালাটা খুললাম আর বাইরে দিয়ে লাগিয়ে দিলাম। আমার কাজ মোটামুটি শেষ। আমি এবার বেরুলাম। রাত নয় শূন্য শূন্য টার দিকে মা ফোন করতেই আমি বাড়ি এসে খেয়ে নিলাম। মা শোন, তোর মাসি আজ আমার সাথে থাকবে, তুই এসে দরজায় টোকা দিবি না, আগে আমাকে ফোন করবি, নইলে তোর মাসির ঘুমের ডিস্টার্ব হবে, বুঝেছিস? আমি হ্যাঁ মা, আমি বেডুলাম। তবে মা হ্যাঁ যা, আমিও যাই, অনুরাধাকে ডেকে আনি। দুজন একসাথে বেরোলাম। মামাসির বাড়িতে ঢুকতে আমি আমার ঘরের ভিতর দরজা দিয়ে ঢুকে ভিডিও রেকর্ডারটা নিয়ে ঘর থেকে বের হলাম। চাবিটা নিয়েছি কিনা দেখে নিয়েই আমি আমার ঘরে তালা মেরে স্টুলে দাঁড়িয়ে ছোট ঘর এর উপরে উঠে হার্ডবোর্ড টেনে দিলাম ও হাফ ছেড়ে বাঁচলাম। যেন বেশ গরম লাগছে, ভেন্টিলেটর দিয়ে বেশ বাতাস আসছে। আজ বোধহয় বৃষ্টি হবে, কিন্তু মা এখনও আসছে না কেন? দশটা বাজে প্রায়। এমন সময় আকাশে বিদ্যুৎ চমকাতে লাগল, ভেন্টিলেটর দিয়ে বেশ বাতাস আসছে। যাক ভালোই হলো, গরমে কষ্ট করতে হবে না। তবে এসব যখন ভাবছি তখনই গেট খোলার আওয়াজ পেলাম। মা আর মাসি আসছে। আমার বুক ধরফর করতে লাগল। ভেন্টিলেটরে চোখ রাখলাম। দরজা খুলে প্রথমে মা, তারপর মাসি ঢুকল। মা বলল, চল আগে ফ্রেশ হয়ে আসি। ঠিকই বলেছিস রে, চল। মা আর মাসির মুখে এসব শুনে আমার নিঃশ্বাস বন্ধ হবার জোগাড় হলো। দুজন একসাথে বাচ্চা ঘরে গেল। প্রায় মিনিট পাঁচেক পর দুজন বেরল এবং ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল। মা আর মাসি ঘরে ঢুকে দুজন দুপাশের জানালাটা লাগিয়ে দিল। বাইরে বৃষ্টি হচ্ছে খুব। মা বিছানা থেকে চাদরটা নামিয়ে একটা পুরানো চাদর বিছিয়ে দিল। তবে এবার যা ঘটল তাতে আমার বুক এতটাই ধরফর করতে লাগল যেন মনে হল আমি মারা যাব। মা বলল, হ্যারে দেখত বারান্দার গেটে তালা লাগিয়েছি কিনা। মাসি বাইরে গেল। আমার হার্টবিটও চলাচল বেড়ে গেল। মাসি আবার ফিরে এলো ঘরে, হ্যারে লাগানো আছে, এটা বলেই চুলটা ছেড়ে দিল। মা এতক্ষণ কি যেন করছিল পেছন থেকে আমি ঠিক দেখতে পারছিলাম না। এবার ঘুরে দাঁড়াতেই বুঝলাম কপালে বিরাট একটা সিঁদুরের টিপ ও নাকে একটা নাকচাবি লাগিয়েছে। ওটা দেখে মাসি বলল, কিরে আজ বোধহয় একটু বেশি গরম হয়ে গেছিস, ব্যাপারটা কি শুনি? বিছানায় যা আগে, তারপর বুঝবি ব্যাপারটা কি। মাসি এক মুহূর্তে একসেট হয়ে নীল, এ আমি স্বপ্ন দেখছি না তো? মাসি সোজা গিয়ে বিছানা আত হলো খাটে হেলান দিয়ে আমার দিকে তাকিয়ে আছে যেন। মাসি এবার মাকে হাঁক ছুডুই পলি, তোর হলো এখনও কাপড় ছাড়িস নি তুই? আসছি বাবা আসছি। মা বলল, আজ অপু বাড়িতে নেই, সবে বাজে দশটা, এখনও হাতে সাড়ে পাঁচ ঘন্টা বাকি, এত তাড়া কিসের? যদি আমার চোখ ভুল না করে থাকে তবে এটুকু বলতে পারি চুল ছেড়ে দেওয়ার সাথে সাথেই মাকে ঘাতক মুভির বিন্দু মাসির মতো লাগছে। আমি মার থেকে চোখ ফেরতে পারছি না। মা এবার মাসির পাশে গিয়ে শুলো। মাসি, হ্যারে এবার বল মা, তুই তো জানিস আমার যে দিদির মেয়ের বিয়ে হলো, উনার একটাই ছেলে একটাই মেয়ে, তো মেয়ে এতদিন মুম্বাই ছিল, বিয়ের জন্য কলকাতায় এসেছে, আর ছেলেটা কলকাতাতে থাকে। এই ধর অপুর বয়সী, উনাদের বিরাট বাড়ি, বেশ পয়সাওয়ালা বুঝলি। আমাকে তো বিয়ের অনুষ্ঠানের সব পোশাক উনারাই দিয়েছেন। এবার আসি আসল ঘটনায়। আমি যেদিন গেলাম তখনও তেমন আত্মীয় এসে পৌঁছায়নি। দিদি তো খুব খুশি, ওর ছেলেটা মানে জয় আমাকে দেখে আরও খুশি। ছেলেটার গড়ন ঠিক আমাদের অপুর মতন বুঝলি তো। ওখানে থাকতে গিয়ে একটা ব্যাপার খেয়াল করলাম, প্রায় সারাক্ষণ আমার আশেপাশেই ঘুরঘুর করে। আমি অতটা গুরুত্বের সাথে দেখিনি ব্যাপারটা। তো এভাবেই চলছিল। ঠিক ওই দিন সন্ধ্যা হতেই অন্য আত্মীয়রা আসতে শুরু করল। দিদির যা ছিল দুজন, তোকে কি বলবো, দুটোই আগুন। মাসি, কেন রে? মা আর বলিসনে এসেই দেখলাম তার দুজন দুটো জয়কে নিয়ে কোথায় যেন গেল। পরে জানতে পারি জয়ের কাছ থেকে ওরা তখন সেবা নিচ্ছিল। মাসি, কি বলিস তুই? মা, তবে আর বলছি কি, ওটা পরে বলবো, এবার শোন ঘটনা। বিয়ের দিন দিদি আমাকে নিজে সাজিয়ে দেয়। অনেকেই আমার দিকে আজ চোখে দেখছিল, এমনকি মহিলারাও আমার দিকে তাকাচ্ছিল। তো একসময় আমি মানিয়ে নিলাম। হঠাৎ দিদি এসে বলল, পুলি দেখত জয় কোথায়, ওকে পেলে বলবি আমি ডাকছি। আমি জয়কে খুঁজতে লাগলাম সারা বাড়ি, কোথাও না পেয়ে গেলাম ছাদে। ওকে যেই ডাকব তখনই খেয়াল করলাম ও ফোনে কার সাথে যেন কথা বলছে। আমি ভাবলাম কথা শেষ হলেই ডাক দেব, তাই দাঁড়িয়ে রইলাম। হঠাৎ শুনি ও বলছে, হ্যারে কঠিন জিনিস, মার কেমন এক বোন হয়, হ্যারে আজ দুদিন ধরে তো তাকে ভেবেই পানি ফেলছি, দেখা যাক কি হয় ভাই। এটুকু শুনেই আমি বুঝে ফেললাম ও কার কথা বলছে। আমি এমন একটা ভাব করলাম যেন এইমাত্র এসেছি। জয় তোকে দিদি ডাকছে। জয় কিছু না বলে আমার দিকে একবার তাকিয়ে চলে গেল। আমি ছাদে দাঁড়িয়ে ওর কথাগুলো ভাবতে লাগলাম। মাসি কি মা বলছি তো, দাঁড়া একটু জল খেয়ে নি। মা জল খেয়ে আবার বলতে শুরু করল। আমি ভাবতে লাগলাম তবে কি জয় আমাকে সেবা দিতে চায়, পাশাপাশি এও ভাবতে লাগলাম। স্বামী থাকে অনেক দূরে, বছরে কটা দিন আমার কপালে জোটে, তাও সেটা আমার জন্য যথেষ্ট নয়। অনেকেই তো অনেক কিছু করে বেড়ায়, কেউ জানে না বলে তারা সতী নারী হিসেবে পরিচিত হয়। তাহলে আমাকে যদি কেউ কাছে চায় তো আমি কেন সাড়া দেব না? আমার তো একটা খিদে আছে। এটা চিন্তা করেই আমি সিদ্ধান্ত নিলাম যে জয়কে দিয়ে সেবা নিব। যেই ভাবা সেই কাজ। ততক্ষণে আমার ভেতর একটা খিদে জেগে উঠেছে। সেদিন পুরোটা সময় আমি জয়কে টিচ করেছি, ওর সামনে দুলিয়ে হেঁটেছি, আর পরের দিনগুলোতে তো বাগান দেখিয়ে দেখিয়ে ওর অবস্থা খারাপ করে দিয়েছি। তো পরদিন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। দিদি কিছুতেই আমাকে একা ছাড়বে না, তাই বলল যে জয় আমার সাথে যাবে। তো এটা শুনে আমি একটু মজায় এলাম। আমি বেশ ছেনালি একটা সাজ দিলাম। আমরা শেষ বিকেলে বের হলাম। বাস স্টপে গিয়ে জয় টিকিট নীল, পরে বাসে উঠে দেখি একদম পেছনের দুজনের একটা সিট। আমি তো বুঝতে পেরেছি। আমি একটা ছেনাল হাসি দিয়ে বললাম, খুকিরে বেছে বেছে একেবারে পেছনের সিট নিলি যে? জয় বলল, পেছনে নাকি ঝামেলা কম। আমি একটা হাসি দিয়ে জানালার পাশে বসলাম। আমাদের সামনে একজোড়া বুড়ো মহিলা আর বামে তাদের সাথে বুড়ো লোকটা ছিল। তো বাস ছেড়ে দেয়ার কিছুক্ষণ।